জঙ্গলের হরিণ আমার নবীর জন্য আসমান কাদের জমিন কাদের চন্দ্র সূর্য কান্না করে ও আল্লাহর বান্দারা আমার নবীর কুদুরত দেখার জন্য আমার নবীর রওজা নবী তো নাই কিন্তু নবীর জন্য কত আশেকরা পাগলের মতো হাউমাউ করে আল্লাহ নবীর মহাব্বতেলা বলে গালি দেয় তারপরে টুপি ভালাই না নবীজির মোহাব্বতে দাঁড়ি লম্বা করলাম কত দুনিয়াওয়ালারা দাঁড়িওয়ালা বলে গালি দেয় তারপর দাঁড়ি কাটি না নবীর মহাব্বতে লাম্বা জামা পড়লাম কত মানুশ সেই জুব্বা জুব্বা কইলা গালি দেই এরপরে জুব্বা ফালাই না কত মানুষ আমারে বাজে কথা বলে এত সুফিগিরি লাগে না এত দরবেশগিরির দরকার কি এত আমল করিয়া যাইবা কই ও আল্লাহ ওই নবীর محبتে দাঁড়ি রাখলাম ওই নবীর محبتে ডুবে মরলাম ও জুব্বা আজকে তুমি বলো তুমি মাথায় দিলে মাথা গরম লাগে তোমার থেকে বুঝটা কিন্তু আমাদের মোটেও কম নাই টুপি মাথায় আমরা চব্বিশ ঘন্টা দেই গরমের কারণে তারপর টুপি কেন ভালাই না ওরে দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায় তোমার থেকে কম বুঝি না এরপরও কেন দাড়ি ফালাই না রে বাবা আল্লাহর করান মিথ্যা মনে করিও না রে বাবা আল্লাহর করান সত্য একটু তোমাদের থেকেও জবাব চাই ফেরেশ তারা নেয় বলো কোরআন না মিথ্যা আদর্শ মতো বেলার নামাজ পড়ো মা বাবার তো আমিয়া চলো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে আগাও জীবনে আর নবি পাইবা না আগ্র করারে আর সামনের দিই কে আমাদের আগে আর পাইবা পাইবানা উসমানের পাইবানা কোন সাহাবায়কের আমার বরকতের চেহারা দেখতে পারবানা এবং কি আমাদের মাঝ হাবিবা আবু হামিফাকেও পাইবানা রে মুমি না সলিমেরও না বড় বীর কাদের জিলানি না কিয়ামত পর্যন্ত তোমরা যদি নবীর আদর্শের উপরে শান্তির জীবন যাপন করতে চাও এই জমিনে কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে এরা নবীর ওলামায়ে আহলে হক এদের চেহারা দেখো এদের হাতে হাত লাগাবার সুযোগ পাইলে সারবানা দোয়া চাওয়ার সুযোগ পাইলে দোয়ার থেকে বঞ্চিত হবে যাদের বয়ানে কলমের পরিবর্তন হয় যাদের বয়ানের মাধ্যমে তিনটা নরম হয় চোখের মধ্যে পানি আসে রে যুব এদের থেকে আমিও কপাল খুলে যাবে আমার কি আল্লাহ কত কষ্টের মাধ্যমে পরীক্ষা নেওয়ায় উঠাইলেন যে নবীর কোন গুণা নাই সেই নবীকে আমার দিলেন নবীর মা হারা করলেন দাদা আব্দুল মুক্তি চলে গেলেন আবার একের পর এক কষ্ট নবী পেটে পাথর বেঁধে বেঁধে কালেমার খেদমত করতেছেন কত জায়গায় নবীর উপরে আক্রমণ ডান দান শহীদ করলেন নবীর কান্না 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 আর কান্না এরে নবীরা সে আল্লাহ দিয়া বলে। আপনাকে কাউসার দিয়ে আপনার ইজ্জত রক্ষা করবো কাউসারের এক অর্থ মোহাম্মদের উন্নত যারা তারা অনবি আপনাকে উম্মত দিনা মেটাই কাউসার আপনার যদিও কোনো ছেলে নাই কিন্তু তারপর আপনার সম্মান নষ্ট হতে দিবে না এই জমিনে সেই নবীর আসে কুম্বা তখনো আছে না নবীর ইজ্জতের উপর আক্রমণ আসতে যুবক দিবে না দিবে জীবন রক্ত মিলায় দিবে নবীর উম্মত জমিনের মধ্যে তৈরি হয়ে গেল নবীর বিরুদ্ধে একটা কথা কেউ মেনে নিবে না বরদাস্ত করবে না কাউসারের এক দল ওই কাউসারের উম্মতে মুহাম্মাদি যদি হইয়া জান্নাত পেতে চাও নবীর বর্তি হাতে যদি কাউসারের পানি পান করতে চাও আল্লাহ পাক নবীকে বললেন নবী আমি আপনাকে এত মেয়দ দিলাম এখন আপনার কাজগুলো শুকরাদায় করবেন কেমনে করবেন ফজবিহাতে নিয়ে আলহামদুলিল্লাহ বলবেন এটা না কাজের মাধ্যমে করেন বলে কেমনে হাসলি লিরব্বিকা ওয়ানহার এক নম্বরে নামাজ আদায় করেন আপনার রবের জন্য আর কুরবানি করেন ওরা পশু জবাই করিয়া মুশরিকেরা বাইতুল্লাহর দেয়ালে রক্ত লাগায় গোস্ত লাগায় দেওয়ালের ভিতরে আর ওদের খোদার নামে জবাই করে আপনি আপনার রবের নামে কোরবানি করবেন নামাজ পড়বেন আর কারো না আমার সন্তুষ্টির জন্য আর ওদের জানায় দেন তোদের রক্ত আসমানে যাবে না রব কবুল করবে না অন্তরের তাকুয়া রব কবুল করবে অনবি আপনি শান্ত হন ইন্না শানি আকা হুয়াল আবতার আমার জানাই দিলাম যারা আপনার বিরোধিতা করে আজকে বলে আপনার বংশ রক্ষা হবে না আসেফ নেওয়ায়ল এই বদমাস ঘুরে ঘুরে বলতেছে নবীর বংশ রক্ষা হবে না মুশরেকদের সর্দার আল্লাহর আল্লাহ বলেন ওদের নাম নিশানা থাকবে না আজকে তাকায় দেখো। মধ্যে নাওয়াইলের নামটা যদি না থাকতো আমরা আলেমরাও জানতাম না এই বদমাসকে কোরআন শরীফের ভেতরে নমরুদ ফেরাউনের নাম যদি না থাকতো আমরা কেউ জানতাম না তবে জানলেও কিন্তু মোহাব্বতের জানা জানি

কাবের মধ্যে বলা হয় আল্লাহ অর্ডার করেন এরে মক্কার কবুতর ও মুখ এলাকায় যাও একটা পিমেলিকা ওকে তুমি নিয়া মক্কা মদিনা দেখাইয়া জায়গায় পৌঁছাইয়া দাও আমার নবীকে দেখার জন্য জঙ্গলের হরে নিরাপল আমার নবীর জন্য আসমান কাঁদে জমিন কাঁদে চন্দ্র সূর্য কান্না করে ও আল্লাহর বান্দারা আমার নবীর উদরত দেখার জন্য আমার নবীর রজা নবী তো নাই কিন্তু নবীর রজায় দাঁড়াতোর জন্য কত আশেকরা পাগলের মতো হাউমাউ করে ও আল্লাহ নবীর মহাব্বতে টুপি বললাম কত মানুষ টুপিওয়ালা বলে গালি দেয় তারপরে টুপি ভালাই না নবীজির মহাব্বতে দাঁড়ি লাম্বা করলাম কত দুনিয়াওয়ালারা দাড়িওয়ালা বলে গালি দেয় তারপরও দাড়ি কাটি না নবীর মোহাব্বতে লাম্বা জামা পড়লাম কত মানুষ সেই জুব্বা জুব্বা কইলা গালি দেয় এরপরে জুব্বা ফলাই না কত মানুষ আমারে বাজে কথা বলে এত সুফিগিরি লাগে না এত দরবেশগিরির দরকার কি এত আমল করিয়া যাইবা কই ও আল্লাহ ওই নবীর محبتে দাঁড়ি রাখলাম ওই নবীর محبتে জবি বললাম ও জুব্বা খাইলে মাথা গরম লাগে তোমার থেকে বুসটা কিন্তু আমাদের মোটেও কম নাই টুপি মাথায় আমরা চব্বিশ ঘন্টা দেই গরমের কারণে তারপর টুপি কেন ভালাই না ওরে দাঁড়িয়ে রাখলে যৌবনের ভাগ চলে যায় তোমার থেকে কম বুঝি না এরপর কেন দাড়ি ফালাই না রে বাবা আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে বাবা আল্লাহর কোরআন সত্য একটু তোমাদের থেকেও জবাব চাই ফেরেস্তারা লিখিয়া নেয় বলো কোরআন সত্য না মিথ্যা ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি জাহান নামের বয়ান আসেনি কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে আল্লাহ তাও বয়ান করেছেন ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম

মনে চাইবে না ওই জান্নাতে সবাই সুন্দর জীবনে কোন যুবক যুবক বুড়া হবে না কোন যুবতী সুন্দরী মেয়েটা বৃদ্ধা হবে না কোন যুবকের দাঁড়িয়ে উঠবে না মুসুটবে না বাথরুম সেখানে থাকবে না শান্তি আর শান্তি যারা ন্যাকাম করবে তাদের জন্য জান্নাত যারা গুণাগার গুণা করবে মা বাবার সাথে বেয়া আলেমদের বিরোধিতা কোরআনের বিরোধিতা সুন্নতের বিরোধিতা নবী বলে আল্লাহ কোরআনে বলেন গুণাগার যারা কবরে যাবে

মাঝে মাঝে মোবাইলে বাংলা কোরআনিকা সার্চ দিয়া ডাউনলোড করবা মাঝে মাঝে সুগাগুলোর তরজমা পড়বা বাসায় গিয়া রাতের বেলা যখন ঘুমাও মাঝে মাঝে মোবাইলটা ওপেন করিয়া একটু সূরাগুলোর তরজমা মাঝে মাঝে দেখিও এক একটা ছোট ছোট সূরা আল কারিআতু আল কারিআ ওয়া মা আদ্রাকা আল আবার একদিন সময় পেলে আরেকটা ছোট সূরার তরজমা পড়িও আর আইদাল্লাযী ইউকাদদিবু বিলদিন ফাযালিকা আল্লাযিয়াতুরুলিয়াদিন আবার যদি একটু সময় পাওয়াన్న দিন আর একটা সূরা

সাহাবা কারণ জান্নাতির টিকিট পাইয়াও মরণ পর্যন্ত কান্না করেছেন ও বান্দা তুমি চাকরি করো দোয়া করি চাকরির মধ্যেও আল্লাহকে রাজি করিয়া চলো স্কুল কলেজে পড়ো ডাক্তারি পরো প্রফেসর হও তো কোনো বাধা নাই তবে অনুরোধ তুমি আদর্শওয়ালা ডাক্তার হও পাঁচবেলার নামাজ পড়ো মা পর্দার আড়াল থেকে বলতেছি মা ভালো করে শুনেন সন্তান আল্লাহ দান করেছেন কত মা বাবা বিবাহ করে কান্না করে সন্তান পায় না আল্লাহ আপনাকে সন্তান দিছেন ওই সন্তানটা ইজ্জতের কারণ বানায় যান আদর্শওয়ালা ডাক্তার বানায় যাবেন আদর্শ ইঞ্জিনিয়ার বানায় ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় সন্তানের ব্যবহারে যেন মুরু কষ্ট না পায় সন্তানের ব্যবহারে আপন বন্ধুরা যেন কষ্ট না পায় অযুব অনুয় বিনয়ের সাথে বলে গেলাম যদি কেউ পাও দুইটা যদি মনে মনে বলো হাফিজ ভাই পাও ধরলে আর দাঁড়ি কাটবো না আর মা বাবারে কষ্ট দিব না নবীরে কষ্ট দিব না আল্লাহর বিরোধিতা করব না ও যুবক তোমার মতো যুবক তাকায় দেখো বাংলাদেশের ভিতরে তোমার দানে বামে জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পাঁচ বেলার নামাজ ঠিক মতো পরে সত্য কথার সাক্ষী দাও আছে না নাই তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো রে পুলিশ বিডিআর চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে অভাব নাই তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় সময় মতো নামাজ পড়ে নামাজ ছাড়ে না তুমি নিজেকে প্রশ্ন করো কেন পারো না তোমার মতো বান্দা নদীর মধ্যে মাছ ধরে নৌকায় বসে নামাজটা পড়ে নাই তুমি কেন পারবা না তোমার মতো যুবক ব্যবসা করে হালাল খায় পাঁচ বেলার নামাজ পড়ে নামাজ সারে না নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারবা না তোমার মতো কত বান্দা জমিনের মধ্যে কৃষি করে করি নামাজ পড়ে গামসা বিছাইয়া এরপর নামাজ সারে না তুমি কেন পারবা না ও পর্দার আড়ালে রান্না জানে এই এলাকায় ঘুরে খুঁজ আপনার মতো কত মা অনে কোনদিন মাদ্রাসায় পড়ে নাই এই মা পাঁচ বেলার নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ভিন্ন মাদেরকে বলবো আপনারা কেন পারবেন না ও যুবতী বোনেরা আপনারা স্কুল কলেজে পড়েন বাড়ির মধ্যে থাকেন আপনার মতো কত বোন পাঁচ বেলার নামাজ পড়ে কোনদিন বেগানার সাথে চলে না আড্ডা দেয় না পর্দা রক্ষা করার চেষ্টা করে মোবাইলে গুনাহের প্র্যাকটিস করে না ও বোনেরা আপনাদেরকে বলবো আপনারা কেন পারেন না আপনার মতো কত বোন স্কুলে পড়িয়াও নামাজ পড়ে নিজের সতীত্ব বজায় রেখে চলে আল্লাহর কাছে এখনো সময় আছে তৌবা করে নাও ওই নবীর হাতে কাউসারের পানি যদি পান করার নিয়ত থাকে ওই নবীর শাফাতের সাফাত পাওয়ার যদি চিন্তা করো এখন থেকে তৌবা করে নাও তওবার দরজা আল্লাহ খুলে রাখছেন ও নবীর আসেন উম্মতের দল জান আয়েশা অল্লাহ আনহা বলেন একদিন দেখি আমার মায়ার নবী আলামিন আমার হুজরায় বসে গুন করে কান্না করেন আমি আয়েশা ভয় পেয়ে গেলাম নবীর সাথে কোনো বেয়া হয়ে গেল নাকি নবী কষ্ট পেয়ে কান্না করতেছেন আয়েশা বলেন আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন আমি কোনো বেয়াদবি করেছি নাকি আমরা জান আয়সার জবাবে নবী বললেন না আরে আয়েশা কোনো বেয়াদুবি করো নাই কেন কাঁদে মায়ের নবী যার কোন গুণা নাই সামনের গুণা থাকলেও মাপ মাপ আমার নবীর মতো কোনো তুলনা নাই কান্না করে বলেন আয়সা হাসরের ময়দানের কথা আমার মনে পড়েছে হাসরের ময়দান বড় ভয়ঙ্কর হবে হবে নারী পুরুষ সব উল্ক দাঁড়ায় কোনো পোশাক থাকবে না নবীরাও দাঁড়াবেন সব উম্মতেরা দাঁড়াবেন উম্মতেরা এক সময় দিকে সূর্যের গরম অপর জাহান জাহান্নামের আগুন

আল্লাহর নবী বলেন ও আয়সা উম্মতেরা পাগল করা হয় সহ্য করা যায় না জাহান আগুনের গরম সহ্য করা যায় না দৌড়াইয়া আদম নবীর কাছে হাজির আদম নবী বলবে আমার থেকে দূর হও আমি এখন নিজের নিয়ে ব্যস্ত আমার উপায়ে কি হবে লুহুলবী এই কথাই বলবেন সব নবীরা নাফসি নাফসি মনে কাক যাবেন ঈশা নবী বলবেন তোমরা যত নবীর কাছে দৌড়াও কাজ হবে না আজকে একজন নবীর কাছে গেলে হয়তো তোমাদের রাস্তা খুলবে তিনি হলেন রহমাতুল ওই নবীর কাছে যদি যাইয়া বলতে পারো ওই নবীর সুপারিশ পাওয়ার সুযোগ আছে না হয় উপায় নাই

মাহমুদ আবার আল্লাহর সামনে নবী শেষ দায় করে কান্না করতেছেন উন্মত উম্মত বলিয়া আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন উঁচু করার পরে আল্লাহ বলবেন আপনাকে কাঁদানোর জন্য বানাই নাই আপনাকে খুশি করার ওয়াদা করেছি আজ এই কঠিন সময় আপনার উন্মত গুলো আপনি নিজে বাসাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান নবী উন্মত গুলো বাসাই করে জান্নাতের দিকে যখন নেবেন আপনার যেন আয়েশা বলেন কোটি কোটি হাজার সহস্র কোটি মানুষ কেমনে চিনবেন আপনার উন্মত মায়ার নবী বলেন আয়েশা বিশাল বকরির পালের মধ্যে একটা বকরির কপালে যদি সাদা রেখা থাকে চীনা না কঠিন না সহজ আমাজান বলেন বড় সহজ আল্লাহ নবী বলেন ও আয়েশা আসলের বয়দানে যারা আমার খাটি উম্মত ওজু বানাইয়া বেলার নামাজ আদায় করবেন কেয়ামতের ময়দানে অজুর অংশগুলো নূরের আলোতে ছলমল করবে আমি দেখে দেখে তাদের বাছাই করে নিয়ে যাব চান্নাতের ময়দানে ওরে নবীর উন্মতের দল ওই নবীর উন্মতের শাপাক উন্নতের সাফাত পেতে হলে পাশ নামাজ ছাড়া উপায় নাই